যদি কখনো বন্ধু হতে চাই, তুমি কি আমার বন্ধু হবে? যদি কখনো তোমার সহযোগিতা চাই, তুমি কি আমায় সাহায্য করবে? যদি তোমার টিফিন আমি খেতে চাই, তুমি কি আমায় খেতে দেবে? যদি তোমার একটা ছবি আমার ফোনে তুলতে চাই, তুমি কি তুলতে দেবে? যদি তোমার লেখার কলম চাই আমার কাছে সযত্নে তুলে রাখার জন্য, তুমি কি তা আমায় দেবে? যদি তোমার হাতটা কখনো ধরতে চাই, তুমি কি আমায় ধরতে দেবে? যদি তোমার খাওয়া আইসক্রিমটা আমি একটু খেতে চাই, তুমি কি আমায় খেতে দেবে? যদি তোমার কোলে মাথা রেখে একটু সময় শুতে চাই, তুমি কি আমায় শুতে দেবে? যদি তোমার মধুর কণ্ঠে একটা গান শুনতে চাই, তুমি কি আমায় গান শোনাবে? যদি তোমার সাথে কাজ ফাঁকি দিয়ে একটা বেলা শুধু তোমার সাথে সময় কাটাতে চাই, তুমি কি কাটাবে? যদি আদর করে তোমায় বাবু বলে ডাকতে চাই, তুমি কি মুখের ওপর না করে দেবে, নাকি আমায় বাবু বলে ডাকতে দেবে? যদি ভালোবেসে তোমার জন্য একটা গান লিখে তোমাকে শোনাতে চাই, তুমি কি আমার গান শুনবে? যদি তোমার দিকে তাকিয়ে একটু সময় থাকতে চাই, তুমি কি তা মেনে নেবে? সব চাওয়া পাওয়া শুধুই তোমায় ঘিরে, সত্যি বলছি, শুধু তোমাকেই ঘিরে। আরও একবার বলছি, তুমি কি আমার বন্ধু হবে?